কৃষ্ণ। আজ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও দশই মার্চ সোমবার দু হাজার পঁচিশ একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ সপ্তম অধ্যায় দক্ষের যজ্ঞ অনুষ্ঠানের শ্লোক আঠারো থেকে চব্বিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক আঠেরো। অর্ধর্জুনাত্ম হবিষা যজমান বিষাম্পতে ধিয়া বিশুদ্ধয়া দধ্যৌ তথা প্রাদুর্ভূদ্দরি। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বিদুরকে বললেন, প্রিয় বিদুর, বিশুদ্ধ চিত্তে রাজা দক্ষ যজুর্বেদীয় মন্ত্রসহ যজ্ঞে ঘৃত আহুতি দেওয়া মাত্রই ভগবান শ্রীবিষ্ণু তার আদি নারায়ণ রূপে সেখানে প্রকট হয়েছিলেন। তাৎপর্য: শ্রীবিষ্ণু সর্বব্যাপ্ত। কোনো ভক্ত যখন পবিত্র চিত্তে বিধি নিষেধ পালন করে ভক্তি সহকারে মন্ত্র উচ্চারণ করেন, তখন তিনি শ্রী বিষ্ণুকে দর্শন করতে পারেন। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে ভক্ত ভগবত প্রেমরূপ অঞ্জনে রঞ্জিত চক্ষুর দ্বারা সর্বদাই তার হৃদয়ে পরমেশ্বর ভগবানকে দর্শন করেন। ভগবান শ্যামসুন্দর তার ভক্তদের প্রতি এতই কি কৃপালু। ইতি শ্লোক আঠারো। শ্লোক উনিশ। তদা সপ্রভয়া তেষাং দ্যোতয়ন্তা দিশো দশ মুষ্ণংস্তেজ উপানীতস্তার্ক্ষেণ স্তোত্রবাজিনা। অনুবাদ: ভগবান নারায়ণ বিশাল পক্ষযুক্ত তার্ক্ষ্য বা গরুড়ের স্কন্ধে আরূঢ় ছিলেন। ভগবান সেখানে আবির্ভূত হওয়া মাত্রই সমস্ত দিক আলোকে উদ্ভাসিত হয়ে উঠেছিল এবং তার ফলে সেখানে উপস্থিত ব্রহ্মা এবং অন্য সকলের জ্যোতি খর্ব হয়েছিল। তাৎপর্য: পরবর্তী দুটি শ্লোকে নারায়ণের বর্ণনা দেওয়া হয়েছে। ইতি শ্লোক উনিশ। শ্লোক কুড়ি। শ্যাম হিরণ্য রসন হর্ক কিরীট জুষ্ট নীলালোক ভ্রমরমণ্ডিত কুণ্ডলাস্য হরে কৃষ্ণ। কুণ্ডলাস্য শঙ্কাব্জ চক্র সর চাপ গদাশী চর্ম ব্যগ্রৈর হিরণ্ময় ভুজৈরিব কর্ণিকার। অনুবাদ: তার অঙ্গকান্তি শ্যামবর্ণ, বস্ত্র স্বর্ণের মতো পীত এবং তার কিরীট সূর্যের মতো দেদীপ্যমান। তার কেশরাশি ভ্রমরের মতো নীলাভ এবং তার মুখমণ্ডল কর্ণকুন্তল শোভিত। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। শ্লোক কুড়ি আমি আরেকবার পাঠ করছি। শ্যাম হিরণ্য রসন অর্ক কিরীট জুষ্ট নীলালোক ভ্রমর মণ্ডিত কুন্তলাস্য শঙ্কাব্জ চক্র সর চাপ গদাসী চর্ম ব্যগ্রৈর্হিরণ্যয় ভুজৈরিব কর্ণিকার। অনুবাদ, শ্লোক কুড়ির অনুবাদ। তার অঙ্গকান্তি শ্যামবর্ণ, বস্ত্র স্বর্ণের মতো পীত এবং তার কিরীট সূর্যের মতো দেদীপ্যমান। তার কেশরাশি ভ্রমরের মতো নীলাভ এবং তার মুখমণ্ডল কর্ণকুন্তল শোভিত। তার আট হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ধনুক, বাণ, ঢাল ও তরবারি এবং তার বাহু সকল বলয় অঙ্গদ আদি স্বর্ণ আভরণে সজ্জিত। তার সারা অঙ্গ পুষ্পিত বৃক্ষের মতো শোভা ধারণ করেছিল। তাৎপর্য: এই শ্লোকে ভগবান শ্রীবিষ্ণুর মুখমণ্ডলকে গুঞ্জনরত ভ্রমর বেষ্টিত পদ্মফুলের মতো বলে বর্ণনা করা হয়েছে। তার শ্রীঅঙ্গের সমস্ত অলঙ্কার রক্তিম স্বর্ণ সদৃশ, প্রাতকালীন সূর্যের আভা সমন্বিত। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান ঠিক প্রাতকালীন সূর্যের মতো আবির্ভূত হন। তার হাতে তিনি বিভিন্ন প্রকার অস্ত্র ধারণ করেন এবং তার আটটি হাতের সঙ্গে পদ্মফুলের আটটি পাপড়ির তুলনা করা হয়েছে। এখানে যে সমস্ত অস্ত্রের উল্লেখ করা হয়েছে সেইগুলি সবই তার ভক্তদের রক্ষা করার জন্য। সাধারণত বিষ্ণুর চার হাতে চক্র, গদা, শঙ্খ এবং পদ্ম থাকে। এই চারটি প্রতীক বিষ্ণুর চারিটি হাতে বিভিন্ন আয়োজনে সুবিন্যস্ত থাকতে দেখা যায়। তার হাতের চক্র ও গদা অসুর ও দুষ্কৃতকারীদের দণ্ড দেওয়ার জন্য এবং পদ্ম ও শঙ্খ ভক্তদের আশীর্বাদ করার জন্য। সর্বদাই দুই শ্রেণীর মানুষ রয়েছে, ভক্ত এবং অসুর। ভগবদ্গীতায় যে কথা প্রতিপন্ন হয়েছে, পরিত্রাণায় সাধুনাম, ভগবান সর্বদাই তার ভক্তদের রক্ষা করার জন্য এবং অসুরদের বিনাশ করার জন্য প্রস্তুত থাকেন। এই জড় জগতে অসুর এবং ভক্ত রয়েছে, কিন্তু চিৎ জগতে এই রকম কোনো পার্থক্য নেই। অর্থাৎ শ্রী বিষ্ণু জড় এবং চিৎ উভয় জগতেরই অধীশ্বর। জড় জগতে প্রায় সকলেই আসরিক ভাবাসম্পন্ন, কিন্তু ভক্তও রয়েছেন যারা এই জড়জগতে রয়েছেন বলে মনে হলেও, হরে কৃষ্ণ, কিন্তু ভক্তও রয়েছেন যারা এই জড়জগতে রয়েছেন বলে মনে হলেও তারা সর্বদাই চিৎ জগতে অবস্থিত। ভক্তের স্থিতি সর্বদাই জড়াতীত এবং ভগবান বিষ্ণু তাকে সর্বদা রক্ষা করেন। ইতি শ্লোক কুড়ি, শ্লোক একুশ। বক্ষস্যধিশ্রিত বধূর বন মাল্যুদার হাসা বলোক কলয়া রময়ংশ্চ বিশ্বম পার্শ্বভ্রমদ ব্যাজ ন চামর রাজহংস শ্বেতাতপত্র শশীন পরি রজ্জমান। অনুবাদ: ভগবান শ্রীবিষ্ণুর বক্ষস্থলে লক্ষ্মী দেবী এবং কণ্ঠে বনফুলের মালা বিরাজিত ছিল, তাই তাকে অসাধারণ সৌন্দর্যমণ্ডিত দেখাচ্ছিল। তার মুখমণ্ডল মধুর হাসির দ্বারা সুশোভিত ছিল, যা সারা জগৎকে বিশেষ করে ভক্তদের মোহিত করতে পারে। তার উভয় পার্শ্বে শ্বেত হংসের মতো শ্বেত চামর আন্দোলিত হচ্ছে এবং তার মাথার উপরে চন্দ্রের মতো শ্বেত চন্দ্রাতপ বিরাজ করছে। তাৎপর্য: ভগবান শ্রীবিষ্ণুর হাস্যোজ্জ্বল মুখমণ্ডল সমগ্র জগৎকে মোহিত করে। কেবল ভক্তরাই নয়, অভক্তরাও এই মধুর হাসির দ্বারা আক্রাস আকৃষ্ট হয়। এই শ্লোকে সূর্য, চন্দ্র, অষ্টদল কমল এবং গুঞ্জনরত ভ্রমরের সঙ্গে চামর, চন্দ্রাতপ, মুখের পাশে দোদুল্যমান কর্ণকুন্তল এবং তার কৃষ্ণবর্ণ কেশ ও দামের তুলনা করা হয়েছে। এই সব সহ তার আট হাতে শঙ্খচক্র, গদাপদ্ম, ধনুকবাণ, ঢাল এবং তরোয়াল সমন্বিত বিষ্ণুর রূপ এতই চমৎকার ও সুন্দর ছিল যে তা দক্ষ এবং ব্রহ্মা আদি দেবতা সহ সকলেই মোহিত। হরে কৃষ্ণ, দেবতা সহ সকলকেই মোহিত করেছিল। ইতি শ্লোক একুশ, শ্লোক বাইশ। তমুপাগত মালক্ষ সর্বে সুরগণাদয় প্রণেমু সহসোত্থায় ব্রহ্মেন্দ্রক্ষ, হরে কৃষ্ণ, ব্রহ্মেন্দ্রত্রক্ষ নায়কা।
অনুবাদ: ভগবান শ্রীবিষ্ণুকে সমাগত দেখে ব্রহ্মা, শিব, গন্ধর্ব এবং সেখানে উপস্থিত সমস্ত দেবতাগণ সকলে তাদের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি নিবেদন করেছিলেন। তাৎপর্য: এখানে আমরা দেখতে পাই যে শ্রীবিষ্ণু হচ্ছেন শিব এবং ব্রহ্মারও পরমেশ্বর। অতএব দেবতা, গন্ধর্ব এবং সাধারণ জীবদের আর কি কথা। একটি বন্দনায় বলা হয়েছে, জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতা, সমস্ত দেবতারা ভগবান শ্রীবিষ্ণুর পূজা করেন। তেমনি ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি জং যোগিন, ধ্যানস্থ হয়ে যোগীরা তাদের অন্তরে ভগবান শ্রীবিষ্ণুকে দর্শন করেন। এইভাবে শ্রীবিষ্ণু সমস্ত দেবতাদের, সমস্ত গন্ধর্বদের, এমনকি শিব এবং ব্রহ্মারও আরাধ্য। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়। তাই বিষ্ণু হচ্ছেন পরমেশ্বর ভগবান। যদিও পূর্বে ব্রহ্মার প্রার্থনায় শিবকে পরম বলে বর্ণনা করা হয়েছে, তবুও শ্রীবিষ্ণুর আগমনে শিবও তাকে তার সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি নিবেদন করেছেন। হরে কৃষ্ণ, প্রণতি নিবেদন করেছেন। ইতি শ্লোক বাইশ, শ্লোক তেইশ। তত্তেজসা হতরুচ সন্নজীর্হা সসাধ্যসা মূর্ধা ধৃতাঞ্জলি পুটা উপতস্তুরধক্ষজম। অনুবাদ: নারায়ণের দেহ নির্গত রশ্মির ছটায় সকলের প্রভাব ম্লান হয়েছিল। হরে কৃষ্ণ, প্রভাব মিলান হয়েছিল এবং সকলেই নীরব হয়েছিলেন। সম্ভ্রম এবং শ্রদ্ধায় ভয়ভীত হয়ে উপস্থিত সকলেই কৃতাঞ্জলি পুটে অবনত মস্তকে অধ্যক্ষজ পরমেশ্বর ভগবানের স্তব করতে উদ্যত হয়েছিলেন। ইতি শ্লোক তেইশ, শ্লোক চব্বিশ। অপর্বাগ বৃত্তয় যস্য মহি তাত্ত্বভুবাদয় যথামতি গৃণন্তি স্ম কৃতানুগ্রহ বিগ্রহম। অনুবাদ: যদিও ব্রহ্মাদি দেবতারাও ভগবানের অনন্ত মহিমা অনুমান করতে অসমর্থ, তবুও ভগবানের কৃপায় তারা তার চিন্ময় রূপ দর্শন করতে পেরেছিলেন।
কেবল তার সেই কৃপার প্রভাবেই তারা তাদের সামর্থ্য অনুসারে তার প্রতি স্তব নিবেদন করতে পেরেছিলেন। তাৎপর্য, পরমেশ্বর ভগবান সর্বদাই অনন্ত এবং তার মহিমা পূর্ণরূপে বর্ণনা করা কারো পক্ষেই সম্ভব নয়, এমনকি ব্রহ্মার মতো বিশিষ্ট ব্যক্তিরও পক্ষে নয়। বলা হয় যে ভগবানের সাক্ষাৎ অবতার অনন্ত দেবতার অনন্ত মুখে অনন্তকাল ধরে ভগবানের মহিমা বর্ণনা করার চেষ্টা করেও তার অন্ত খুঁজে পাননি। কোনো সাধারণ মানুষের পক্ষে অন্তহীন পরমেশ্বর ভগবানের মহিমা হৃদয়ঙ্গম করা সম্ভব নয়, কিন্তু মানুষ তার বিশেষ ক্ষমতা অনুসারে ভগবানের স্তব করতে পারে অথবা সেবা করতে পারে। সেবার ভাবের দ্বারা এই ক্ষমতা বর্ধিত হয়। সেবন মুখে হি জিরিহাদৌ, জিরিহাদৌ মানে হচ্ছে ভগবানের সেবা শুরু হয় জীব, হরে কৃষ্ণ, সেবন মুখে হি জিহ্বাদৌ মানে হচ্ছে ভগবানের সেবা শুরু হয় জিহ্বা থেকে, অর্থাৎ কীর্তন থেকে। হরে কৃষ্ণ কীর্তনের মাধ্যমে ভগবানের সেবা শুরু হয়। জিহ্বার আর একটি ক্রিয়া হচ্ছে ভগবানের প্রসাদ আস্বাদন করা বা গ্রহণ করা। অনন্তের সেবা শুরু জিহ্বা দ্বারা এবং তার পূর্ণতা হয় কীর্তন বা প্রসাদ গ্রহণে। ভগবানের প্রসাদ গ্রহণ করার অর্থ হচ্ছে সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করা। জিহ্বা হচ্ছে সবচাইতে অনিয়ন্ত্রিত ইন্দ্রিয়, কারণ তা অনেক অভক্ষ্য খাদ্যের আকাঙ্ক্ষা করে এবং তার ফলে জীবকে বদ্ধ জীবনের অন্ধকূপে বলপূর্বক, হরে কৃষ্ণ, বলপূর্বক প্রক্ষিপ্ত করে। জীব যখন এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়, তখন তাকে এত সমস্ত ঘৃণিত বস্তু খেতে হয় যার কোনো অন্ত খুঁজে পাওয়া যায় না। জিহ্বাকে ভগবানের মহিমা কীর্তনে এবং ভগবানের প্রসাদ গ্রহণে যুক্ত করা উচিত, যাতে অন্যান্য ইন্দ্রিয়গুলিও সংযত হয়। কীর্তন হচ্ছে ঔষধ এবং প্রসাদ হচ্ছে পথ্য। এইভাবে আমরা ভগবানের সেবা শুরু করতে পারি এবং সেবা যত বাড়তে থাকে ভগবানও ভক্তের কাছে ততই নিজেকে প্রকাশ করতে থাকেন। কিন্তু তার মহিমার কোনো অন্ত নেই এবং তার সেবায় নিজেকে নিয়োজিত করে রাখারও কোনো অন্ত নেই। ইতি শ্লোক চব্বিশ।
নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। হরে কৃষ্ণ।